সবাই জয়েন্ট করো। কি সুন্দর না পাখি দুটো! পাখি দুটো কিন্তু জানলায় দোল খাচ্ছে একদম গাছের মধ্যে। সবাই চলে এসো, একটু গল্প করি। কি হলো?
মা, আজ আমি ভিডিও করেছিলাম যে
তুমি কি আর পড়াশুনো করবে না?
করবো তো না, করবো না, কিন্তু এই পাখিগুলো নিয়ে একটু একটু ওড়াই।
থাকুক, পাখিগুলো জানলায় বসে রয়েছে, কি সুন্দর না? তুমি ফু দাও, দেখো ফু দাও, তখন নড়বে।
হ্যাঁ।
জোরে ফু দাও, এই দেখো ফু দিচ্ছ আর নড়ছে, দেখেছ?
কি সুন্দর। আর এই দেখো একটা খেলনা মোবাইল।
ঠিক আছে তুমি রাখো, তুমি ফু দাও, আবার ফু দাও, ও নড়বে দেখো।
ঠিক আছে, হাতে করে দিলেও হবে।
ফু দাও, তুমি ফু দাও,
পারছি না,
ঘুরে গেছে এটা, ঠিক করো, ব্যাস এবার ফু দাও।
হচ্ছে না।
হচ্ছে হচ্ছে।
কুচ পুচ পুচ পুচ। চিচু চিচু। সবাই দেখতো
একটা যারা জয়েন করছে একটু লাইকটা করে দিয়ে যাবে।
পাখিগুলোকে দেখো কি সুন্দর,
থাকো ওখানে রাখো।
কি সুন্দর লাগছে।
কে যে জয়েন করছে একটু কমেন্ট করবে প্লিজ, আমি বুঝতে পারছি না কে জয়েন করছো।
এমনি হাওয়া করলেও হবে।
হাওয়া করলে হবে,
হ্যাঁ, দাঁড়াও আমার পাখাটা বার করি।
আর পাখা বের করতে হবে না, পড়ে যাবে পড়ে যাবে।
না না, বার করি। মাম্মা একটু সরো, মাম্মা একটু সরো, একটু দাও ওইটা বেড়ে ওইখানে।
না পাখা বের করতে হবে না, উড়ে যাবি।
দেখো বন্ধুরা,
দেখো বন্ধুরা,
সবাই আছে, কিন্তু আছে কারোর তো নেই। পাকা দিয়ে হবে, ঠিক আছে, দেখবে।
পাখা দিয়ে হাওয়া করছে আর পাখিগুলো নড়ছে। অনেক বুদ্ধি, এই বুদ্ধিগুলো নিয়ে রাতে কি করে ঘুমাও?
কুচু কুচু চিক চিক।
আবার
আমার মাথায় বুদ্ধি আছে, কিন্তু পড়াশোনা বুদ্ধি নাই।
এ বাবা, পড়াশোনার বুদ্ধি নেই তোমার?
না, পাকার বুদ্ধি আছে। মাকে ফু করে দেবো, উড়িয়ে যাবে।
আমাকে ফু করে দিবি, আমি উড়ে যাবো? তোর ফুয়ে এত জোর? ও, ওরকম দুষ্টুমি করতে নেই।
আমার বাবা দুষ্টুমি করছে। কিছু বা বন্ধ করা যাবে।
হাই মাম্পি, তুমি কেমন আছো আর কি করছো? চলে এলাম তোমার। ঠিক আছে, খুব ভালো করেছো এসছো। আমি একা একাই বসে রয়েছি।
উইয়া উইয়া।
আর মেয়েটা তো সমানে দুষ্টুমি করেই যাচ্ছে। Okay, like done, thank you.
পুচু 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 পা পুচু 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 পা পুচু পুচু পুচু।
তুমি কি করছো? আমার বাড়ি দুর্গাপুর। তোমার বাড়ি কোথায় মাম্পি?
Hello guys.
আমার বাড়ি দুর্গাপুর। দুর্গাপুর এলে আমাদের বাড়ি চলে আসবে। তোমার বাড়ি কৃষ্ণনগর, আচ্ছা। তাহলে তো মায়াপুর নবদ্বীপ কাছেই, প্রায় যাওয়া হয়। ভালো জায়গায় বাড়ি তোমার।
আমার হাত ভেঙে গেল। হ্যালো, একটু ফোন করি।
কৃষ্ণনগর জায়গাটা খুব সুন্দর, আমি গেছি ওখানে।
হ্যালো হ্যালো, কে বলছেন? ও মিষ্টি, এসো এসো, এই ঘরে এসো।
আবার দুষ্টুমি করে। হ্যাঁ, মায়াপুর আমিও গেছি, মায়াপুর খুব সুন্দর।
আমাকে একটু খেলা করতে দাও।
মায়াপুর খুব সুন্দর, আমি গেছি একবার, আমার খুব ভালো লেগেছে।
বাবারে।
পাশে থেকো মাম্পি, আমিও তোমার পাশে থাকবো।
তুমি কি চলে গেছো? চলে গেলে একটু টাটা করে দিয়ে যাবে, বলে দিই।
এটা তুমি শেষ করে দেবে না? হ্যালো।
ত্রিজন আছি আর সবাই কমেন্ট করো। আচ্ছা।
আচ্ছা বাবা।
ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যাওয়ার আগে বলে যেও।
তাহলে নিয়ে যা আমি।
তুমি কি?
আমি কার্টুন।
তুমি কার্টুন?
হ্যাঁ।
আর এই টিপগুলো কেন পরেছ?
মাকে পরিয়ে দেবো।
না, মা পরবে না।
দুইজনকে পরিয়ে দেবো। ও হলুদ পছন্দ।
তোমার কি রান্না হয়ে গেছে? মাম্পি, তোমার কি রান্না হয়ে গেছে?
এই দেখো কি সুন্দর।
হ্যাঁ, আমার মেয়ে খুব দুষ্টুমি করছে, কথা তো বলতেই দেয় না কারোর সাথে।
<laughs> আমাকে দেখো, পাখি আমি। দুই শালিকে দেখো, আমাকে দেখো।
আচ্ছা ঠিক আছে, তোমাকে দেখছে, তুমি রাখো ওখানে।
টিয়া পাখিগুলো খুব দুষ্টু, আবার খাঞ্চিও দেয়।
আচ্ছা, তোমার রান্না হয়ে গেছে?
পাতাগুলো ভেঙে দেবো রে।
আমার এখন রান্না হয়নি, করছি রান্না, আর একটু ফাঁকে
পাখি। উড়িয়ে উড়িয়ে দিব, উড়ি উড়ি দেব, উড়ি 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 দেবো আমি।
তোমাদের সাথে একটু গল্প করে নিচ্ছি। এত কথা কেন বলছো? চুপটি করে বসো।
তুমি চুপটি করে বসো। মাই।
আমার মেয়ের বয়স 6 ইয়ার্স, মানে 6 বছর। এই জানুয়ারিতে 6 বছর হলো।
ঠুস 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 ঠুস। তুমি ধুলো ধুলো, আমি পুলো পুলো।
তোমার কি ছেলে, তোমার ছেলে না মেয়ে? তোমার কি বাচ্চা হয়ে গেছে? আমি জানি না, তাই জিজ্ঞাসা করলাম।
পাকা হচ্ছে।
ও, তোমারও মেয়ে। কত বয়স? মাম্পি, তোমার মেয়ের বয়স কত?
8 নম্বর।
অত দুষ্টুমি কেন তুমি? আচ্ছা, জানুয়ারিতে 5 ইয়ার্স পূর্ণ হলো। আচ্ছা, খুবই ছোট।
আমার এই পাখিগুলো খেলনা।
ঠিক আছে।
মা, পাখিগুলো নিয়ে খেলা করবো? পাখিগুলো।
কি পাখিগুলো নিয়ে খেলবে?
খেলা করি।
খেলা করো।
ঠিক আছে মা, আমি একটা ছবি আঁকবো, সেটা দেখাবে। ঠিক আছে, দাঁড়াও আন্টি।
সারাক্ষণ শুধু দুষ্টুমি আর দুষ্টুমি। না, আমি আগে দু একবার এসছি, বেশি আমি প্রত্যেকদিন এলএলবিতে আসি না, এলবিতে আসি না।
ওই ঘরে আছে।
তো আজকে একটু মনে হলো যে একটু করি, তোমাদের সাথে একটু গল্প করি, তাই এলাম। তুমি কি এলবিতে প্রতিদিন আসো? লাইভে কি প্রতিদিন আসো? কটার সময় আসো তুমি বলবে, আমি জয়েন করব।
আমার দরজা নেই।
চুপ করে বসো, মশারি আছে, দুষ্টুমি করতে নেই।
নটা তোমার
7টায় লাইভে আসো, ঠিক আছে? আমি 7টায় তোমার সাথে লাইভে জয়েন করবো, তোমার সাথে গল্প করব। আর তুমি আমার ভিডিওতে ফার্স্ট একটা কমেন্ট করে দিয়ে যাবে, আমি তোমার প্রোফাইলে ঢুকে সব লাইক কমেন্ট করে দিয়ে যাব।
স্কিনগুলোকে পরিষ্কার করতে হয়।
সবাই জয়েন্ট করো।
এই দুটো তো চোখ আছে, এই দুটো যদি বার করে নি, না বার করবে না। বাবা এ বাবা, আমার খুব ভয় লাগছে। কুচু কুচু পুচু পুচু।
তুমি যে কোনো একটা টাইম লাইভ করবে, আমি প্রত্যেকদিন। আচ্ছা আসবে, ঠিক আছে। হ্যাঁ, একটা টাইমে 12টা 12:30টার দিকে আমি লাইভটা করবো মাঝে মধ্যে, প্রত্যেক দিন হবে না, সংসারে প্রচুর কাজ থাকে, হয়ে ওঠে না।
উস, উস, কোচা।
পাখিটাকে লাইক করো আর নিজেকে সাবস্ক্রাইব করো।
আচ্ছা, বলে দেবো, আমি কমেন্টে বলে দেবো, যেদিন আসবো আমি তোমাকে কমেন্টে বলে দেবো।
ঠিক আছে, কমেন্ট তো করেছো বন্ধুরা, কিন্তু সবাই কমেন্ট করতে কেন ভুলে যাও?
ভুলে যাই।
হ্যাঁ, ভুলে কি যাও তোমরা?
শুধু দুষ্টুমি আর দুষ্টুমি, আর কিছু পড়াশুনো নেই তোমার না?
না, আমার নেই, থাকবে না।
পড়াশুনো করতে খুব কষ্ট হয়।
পড়াশোনা বাজে।
বাজে?
হ্যাঁ।
পড়াশোনা করে তাহলে কি করে পুলিশ হবে? তুমি যে বলো যে পুলিশ হব।
পুলিশ হবে না, চড়াবো।
খুব সুন্দর তুমি, thank you. তুমিও খুব সুন্দর।
পাখিগুলো একদম খেলনা, দেখো, কথা বলো, কথা বলে না।
তুমিও খুব সুন্দর দেখতে।
কাকু কা, কটুকা, কুচ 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 কুচ।
পড়াশোনা সত্যিই তাই, পড়াশোনা আমাদের ছোটোবেলায় আমাদের মনে হতো যে পড়াশুনো করব না, এখন তো ওদের মনে হবেই যে পড়াশোনা করব না। তারপরে যখন একটু ম্যাচুরেট হবে তখন মনে হবে যে কেন পড়াশোনা করলাম না। তোমার মেয়ে পড়তে বসে না, ছোট তো, 5 ইয়ার্স বয়স। এদের তো খেলার, আমাদের তো এই টাইমে তো আমরা 6 বছরে ভর্তি হয়েছি, আর ওরা 3 বছর 4 বছর থেকে স্কুলে পড়াশুনো করতে লাগছে।
এই দুজন মারবো।
ঠিক আছে বসো তুমি চুপটি করে, তুমি খুব পেকে গেছো, চুপ করে বসো।
ঠিক আছে। কুচু কুচু পুচু পুচু পুচ পুচ পুচ।
কেন দুষ্টুমি করছো?
বৃষ্টিতে ভিজার কারণে জল,
আমার মেয়েটা হ্যাঁ খুব দুষ্টুমিও করে,
বৃষ্টিতে ভিজে যাচ্ছে বলে এটা।
শুধু দুষ্টুমি। ভ্লগে বলবে আমি ভ্লগ করব, হ্যালো গাইস তো বলতেই থাকে,
পাখির দুটাকে আর দেখাবে নাকি করবে না কাজ?
দুষ্টুমি শুধু।
হ্যাঁ।
হে তো সব সময় মাকে ডিস্টার্ব করতে মনে হয়, একটু খেলা করতে মন হয় না?
কাজ করো না কেন?
আমি কাজ করি না?
না।
কে কাজ করে না?
আমার দাদার নাম খানি বুড়ি।
তোমার মেয়ে খুব দুষ্টুমি করে, জিনিসপত্র আসে সব নষ্ট করে দেয়। সে তো করবে, ছোট না, যত বকবো তত কান্নাও করবে, কিছু বোঝে না।
Oh my heart, oh my heart, oh my love, oh my love. তুমি আমার প্রেমের Yeah. Oh my heart, oh my love.
গান তো ভালোই শিখেছো মামাম।
শিখবো, ভালো করে শিখবো।
হ্যাঁ, পড়াশোনা শিখবে না বলো?
না। কুচু পুচু, ও কুচু পুচু, মনো মনো, মিষ্টি বুড়ি, মিষ্টি বুড়ি, পাকা বুড়ি, পাকা বুড়ি, মিষ্টি বুড়ি, পাকা বুড়ি।
আচ্ছা ঠিক আছে, টাটা।
না, না, না।
আমি তোমার লাইভ জয়েন করব 7টার সময়। Tata.
Tata, bye bye.
Bye bye. Bye Mampi.
Bye. Bye bye Mampi. Bye aunty. Bye aunty. কাচি কাচি। কলসু পেঁচা, কলসু পেঁচা।
এত কথা কেন বলি?
তোমাদের থেকেও একটা ভালো খেলনা আছে, জানো?
কি খেলনা আছে?
দেখাবো তোমাদের? দাঁড়াও দেখাই। আমার ভেনিটি ব্যাগে আছে। আমার লাইট জ্বলবে, সবাই অবাক।
অবাক?
হ্যাঁ, দেখবে তোমরা?
দেখি, দেখাও, খেলনাটা দেখাও।
দাঁড়াও।
ওরে বাবা রে, এটা কি খেলনা?
লাইট বল, সেটা পাখিরা নিয়ে খেলতে পারে।
এটা লাইট বল?
হ্যাঁ, আমার বাবা কিনে দিয়েছে।
বাবা কিনে দিয়েছে? সত্যি করে বলো।
হ্যাঁ, সত্যি করে।
দাও, দাও, দাও। দাও।
দাঁড়াও।
এই যে লাইট বল। আর লাইট বলের মধ্যে কি আছে? একটা মাছ আছে, আর একটা বল আছে, জল আছে, স্টার আছে।
তা নয়, এটা দেখো
কি আছে?
কুমিরের মতন।
কুমির নয়, ওটার একটা ছবি আঁকা আছে ভিতরে।
না, এটা এটা কি মনে হচ্ছে?
কি মনে হচ্ছে দেখো।
আমি বুঝতে পারছি না। মাছটা যদি কেটে খাওয়া হয়।
মাছটা কি কেটে খাওয়া হবে?
হ্যাঁ হ্যাঁ, জানতো।
জ্যান্ত মাছ নাকি? ওই দেখি জ্যান্ত মাছটা। এই যে জ্যান্ত মাছ।
এবার এটা খারাপ হয়ে গেলেও খেলতে পারবে বন্ধুরা। বন্ধুরা কিন্তু তোমরা এগুলো নিয়ে খেলতে বলবো না, ঠিক আছে?
ভুলো না, ভুলবে না, খেলেই যাবে, খেলেই যাবে।
হ্যাঁ পাখিদের জন্য খুব স্বাস্থ্যকর খাবার।
স্বাস্থ্যকর? কি স্বাস্থ্যকর মাছ?
মা ওই বাবা, এবার এবার তোমাদের খেলবো দেখা, সেটা তোমরা অবাক হয়ে যাবে। সে তো দাঁড়িয়ে, জানো ওটা দাঁড়িয়ে আছে।
কি দাঁড়িয়ে আছে?
দাঁড়িয়ে মানে জানো না আমার বাবা দাঁড়িয়ে আছে।
তা আজে বাজে বকা,
আজ বাজিয়ে বসবো।
সবসময় দুষ্টুমি করতে নেই।
দেখবে বন্ধুরা, দেখাই এরকম তোমরা নিজেই দেখতে পারবে।
ভয়ঙ্কর পুতুল,
একটু লাইট বাড়াও।
এটা হচ্ছে ভয়ঙ্কর পুতুল।
হুম
ওরে বাবা রে, এটা কি ভয়ঙ্কর পুতুল!
না
এর মুখের কি অবস্থা!
পাখিদের পার্টি করে দিল। আবার
আবার একেবারে জামা পরিয়েছে, বাবা রে,
স্কার্টটা পরেছি।
স্কার্ট পরেছে।
হ্যাঁ, স্কার্ট বাট বেটু ফেটু। এবার মাকে বেছে নিতে হয় বাবার কাছেই। মায়ের জন্য একটা গাড়ি লাগবে, যেটা হচ্ছে আমাকে স্কুল দিয়ে আসবে। আর পাখিগুলোকে নিজে করে নিয়ে নিচে রাখতো, দেখেছো?
হুম, দেখে যা।
বাবা,
বহুরূপী গানটা বলো একবার।
দয়াল বাবা, পেট ভরে চাউমিন খাবা। ময়না মুখ তাকাচ্ছে, ডাব ডাব করে তাকাচ্ছে ময়না মুখ। মটর কলাই গোল গোল, দাঁত ভাঙে না ওই পাড়া।